যখন তখন ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলা যাবে। আমি গরুর মাংস আর বুটের ডাল দিয়ে মাংসটাকে যেভাবে রান্না করে সেম প্রসেসে রান্না করে নিয়েছি। এখন ব্লেন্ডারে জারে দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এর ভিতরে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, দেখতে পাচ্ছেন। এটাকে আমি শুধু ব্লেন্ড করেছি। এখন এর ভিতরে এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম, লাইক 1 কাপ পরিমাণ। আমি এখানে কোনো রকম কাঁচামরিচ কুচিটা ব্যবহার করব না, আর আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ কুচিটা ব্যবহার করতে পারেন। আর একটা কথা কি জানেন, মানুষের ভিতরে এত নেগেটিভিটি, আমি যদি ভিডিওগুলো না ছাড়তাম তাহলে কখনোই বুঝতে পারতাম না। অনেকে আছেন অনেক রকম কথা বলেন ভিন্ন ধরনের, আবার অনেকে আছেন অনেক ভালো ভালো কথা বলেন। আর যারা ভালো ভালো কথা বলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা খারাপ কথা বলেন তাদেরকে বলছি একটু মন মানসিকতা ভালো করুন, দেখতে পারবেন যে পৃথিবীটা সুন্দর, জীবন সুন্দর। আমি এখন খুব ভালো করে মেখে নিলাম, দেখতে পাচ্ছেন একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে, লবণটা কম হয়েছিল এর জন্য এই পর্যায়ে একটু দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি এগুলোকে এই যে গোল গোল চপের শেপ দিয়ে নিয়েছি। আর এই শামি কাবাবটা কিন্তু বাসায় বসে যখন তখন বানাতে পারেন, এতটাই ইজি করে দেখালাম। আর এটা যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান তাহলে কিন্তু খুব চড়া দামেই খেতে হয়, আর ওটা অতটা স্বাস্থ্যসম্মত থাকে না। আর এখানে নিজে বাসায় ইজিলি বানিয়ে ফেলবেন কোনো রকম ভেজাল ছাড়া। চলুন আপনাদেরকে একটা ভেঙে দেখায়। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লুক হয়েছে। এটা খেতে যে এতটা মজা ছিল। বাসায় এখন যেহেতু গরুর গোস্ত ভরপুর আছে, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি ট্রাই করেছি ইজি করে দেখানোর জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।